বৃষ্টির মধ্যে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, তাও আবার দশমীর দিন।
গুড মর্নিং, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজ হচ্ছে দশমী, তো দেখো বাড়িতে ভুড়ি ভোজের আয়োজন কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো সকলকে জানাই শুভ বিজয়া। এবছরের পুজোটা আমার বাড়ি বসেই বেশিটা কেটেছে, তো সেই কারণে তোমাদের সাথে কোনো ঠাকুরের আমি ব্লগ দিতে পারিনি, যেহেতু খুব একটা বাড়ি থেকে বেরোনো হয়নি সেই কারণে। তো এদিকে মা এখন রান্নাবান্না করছে, এখন আমরা হয়েছি একটু রেডি, যাব হচ্ছে একটু আশেপাশে ঠাকুরগুলো দেখতে। আর যেহেতু গতকালকে বড়মশাই এসছে, মানে নবমীর দিন, তো সন্ধ্যাবেলায় এক ঘন্টা মতো বেরিয়েছিলাম আর তারপরে চলে এসেছি। সে ব্লগগুলো আর করিনি, যেহেতু এক ঘন্টা বেরিয়েছি কি আর ব্লগ করব। তো নিজেদের মতো একটু সময় কাটিয়ে চলে এসেছি। তো তাই এখন দেখো দশমীর দুপুরবেলা একটু বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো চলে এসেছিলাম বানঝিটিয়ার মোড়ের ঠাকুরটা দেখতে। আর এদিকে আমাদের এতটাই কপাল খারাপ যে আকাশে করেছে প্রচণ্ড মেঘ, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। পুজোতে বৃষ্টি হবে বৃষ্টি হবে করে আমাদের এই দিকটাতে কিন্তু একদিনও বৃষ্টি দেয়নি, কিন্তু এই দশমীর সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি। তো সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো, আর আমরা যেই টাইমটাতে বেরিয়েছি তখন কোনো মেঘ টেক ছিল না। তারপরে আবার কোথায় থেকে দেখো মেঘ করে ফেলেছে। তো এখন যাচ্ছি অক্ষয় সমিতির ওই প্যান্ডেলটা দেখতে। যেহেতু ষষ্ঠীর দিন এসেছিলাম তো ভিড়ের জন্য দেখতে পারিনি, প্রচণ্ড লাইন ছিল, তো ওই জন্য আজকে ফাঁকা ফাঁকা দেখতে আসলাম। আর এদিকে দেখো অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এসেই পড়েছি যখন, তাই আমরা এখন ভেতরে যাচ্ছি। আর এখানকার এবছরের থিম করেছিল মাটি টাকা টাকা মাটি। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আর চারিদিকটা তো ভীষণই সুন্দর লাগছিল দেখতে, আর রাতের বেলায় লাইটিংয়ের কাজগুলো তো আরও ভালো লাগছিল।
বৃষ্টির মধ্যে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, তাও আবার দশমীর দিন। মা দুর্গার চোখের জল এগুলো নাকি?
তো ভেতরে এসে মাকে দর্শন করলাম, আর এই মুহূর্তে কারেন্টটাই চলে গিয়েছে। শেষ রক্ষা হলো না, আমরা একটা দোকানে এসে দাঁড়িয়ে আছি। দেখ শেষমেশ বৃষ্টিটা চলেই এলো, আর বৃষ্টি এমনই এলো না বাইরে বেরোনো যাচ্ছে, না জোরে বৃষ্টি হচ্ছে, না আস্তে বৃষ্টি হচ্ছে। প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বৃষ্টি তো কমার কোনো নামই নেই, তাই আমরা সোজা বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি চলে এসেছিলাম, যেহেতু বাড়ি থেকে বেশিটা দূরে ছিলাম না তাই। তো আজ আজকের দশমীর ভুড়ি ভোজ হয়েছিল মটন, ফ্রাইড রাইস, সাদা ভাত, ভেজ ডাল, আর হচ্ছে আলু ফুলকপির তরকারি আর লাল শাক। তোমরা দশমীতে কী কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা তো এগুলোই খেয়েছি। এরপরে দেখো বৃষ্টিটা একটু কমা মাত্রই মন আর মানলো না, তাই আবারও চলে এলাম একটু ঠাকুর দেখতে। যেহেতু এবছর বাড়ি থেকে সেভাবে বেরাতে পারিনি, সেই কারণে খুবই মন খারাপ করছিলো, তাই বরকে বললাম যে চলো আরেকবার যাই। তাই ছাতা নিয়ে চলে এসেছি, আর ছাতাটা নিয়ে এসেছি বলে এখন বৃষ্টিটাও পড়ছে না। এখন আমরা এসেছি মধুপুর বিষ্ণুপুর কালীবাড়ির মাঠে। তো এখানকার প্যান্ডেলটা তো তোমাদেরকে দেখালাম, আর মণ্ডপ থেকে ঠাকুরকে নামিয়ে দিয়েছে। আর এই ফাঁকে যাচ্ছিল ট্রেন, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখন যাব আমরা বিষ্ণুপুর গার্লস স্কুলের মাঠে। তো এই যে এটা ছিল বিষ্ণুপুর গার্লস স্কুলের মাঠের প্যান্ডেলটা। এটা রাত্রিবেলায় লাইটিংয়ের কাজ হয়েছিল, সবার ফোনে দেখেছি, সামনাসামনি তো দেখতে পেলাম না, দিনের বেলাতেই দেখলাম। তো বেশিরভাগ সব জায়গায় চলছিল বরণ।
সন্ধ্যাবেলায় বাড়ি এসে বেশ কিছুক্ষণ একটু থেকে এখন চলে এসেছিলাম পাড়ার মন্দিরে। যেহেতু একটু পরেই হবে বিসর্জন, দেখতে দেখতে পুজো শেষ, আবারও একটা বছরের অপেক্ষা, পুজো আসছে এটাই বেশি ভালো।
এটাকে আপেল বলে।
এক জায়গায় একসাথে থাকলে আমাদের এরকম হাসি ঠাট্টা চলতেই থাকে। তো এখন সবাই মিলে ছবি তুলে নিচ্ছিলাম। আর আমি বিসর্জন পর্যন্ত থাকিনি, একটুখানি থেকেই চলে গিয়েছিলাম, যেহেতু আমার চলে এসেছিলো প্রচণ্ড জ্বর। সকাল থেকে শরীরটা একটু খারাপ করছিল, আর দুপুরবেলায় বৃষ্টিতে ভিজে আরোই জ্বর চলে এসেছে। তো এখানে কিন্তু ডিজে লাইটের ব্যবস্থা করা হয়েছে নাচ গান করার জন্য। থাকা হয়নি তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এইভাবে আমার দশমীর সারাটা দিন কেটেছে। তোমাদের এবছরের দশমী কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।